হাটটি আপনাদের সবার সুপরিচিত এবং ঐতিহ্যবাহী এই হাট। এই হাটে আজকের গরুর দাম দর, অর্থাৎ বকনা এবং ষাঁড় জাতের গরুগুলোর দরদাম জানাবো, গাভী এবং বাচ্চা গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। চলুন দর্শক, আমরা একে একে জানার চেষ্টা করি কেমন দরদাম যাচ্ছে আজকের এই হাটে বকনা, ষাঁড়, গাভী এই জাতের গরুগুলো, অর্থাৎ ছোট গরুগুলো। দেখুন এখানে দেখতে পাচ্ছি একটা গরু, এটা আপনাদের দেখাই। দেখুন গরুটার সাইজ দেখুন, ছোটো মোটো একটি গরু। এটার দাম কেমন যাচ্ছে আমরা কাকার কাছে জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা, তো গরমে তো ঘেমে গেছেন আজকে।
গরমে তো ঘামায়, রোদ উঠছে কি।
আজকে কি গরু একটা নিয়ে এসছেন?
একটাই নিয়ে আসছি।
এটা কি নিজে পালন করে না কিনে নিয়ে আসছেন?
না না, কিনে নিয়ে আসছি।
কিনে নিয়ে আসছেন।
হ্যাঁ, এটা সিন্ধি।
এটা কি জাতের গরু কাকা? সিন্ধি জাতের গরু না?
হ্যাঁ, সিন্ধি শাইল।
দরদাম কি হয়েছে?
দাম দরদাম হয়েছে 42 বলছে, আমি 45 কেটে দিচ্ছি।
কেমন হয়েছে? 42 বলছে, আপনি 45 কেটে দিয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক দেখুন একটা সিন্ধি জাতের গরু, এটা 42,000 টাকা পর্যন্ত দাম বলেছে, তো কাকা 45 দাম কেটে দিয়েছে। অনেক সুন্দর একটি গরু, এটা হচ্ছে বকনা গরু, অর্থাৎ বকন। এখানে দেখতে পাচ্ছি দুইটা গরু, এই দুইটা আমরা দেখাই একটু দূর থেকে আপনাদেরকে। এই দুইটা কেমন যাচ্ছে দাম দর দেখুন। এগুলো হচ্ছে আপনার বকনা গাভিন, অর্থাৎ বকন গরুগুলো, এগুলোর দরদাম কেমন যাচ্ছে? কাকা কেমন আছেন?
আল্লাহ পাক ভালো রাখছে।
গরমে তো একবারে শেষ হয়ে গেছে, আজকে গরম পড়ছে প্রচুর।
হ, গরমটা বেশি আজকে, গরমটা বেশি।
কিন্তু কয়টা নিয়ে আসছেন গরু বাজান?
চারটে নিয়েছি।
চারটা। এটি বিড়িটা কাকা একটু ওইদিকে রাখ, বিড়ি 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 বিড়ি। আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছেন গরু?
চারটা।
চারটা। এটি কি জাতের গরু?
এটা অস্ট্রেলিয়া একটা, ক্রস একটা।
অস্ট্রেলিয়ান একটা, ক্রস একটা।
হ্যাঁ, 70 কয় জোড়া।
দরদাম কি হয়েছে এগুলোর? জোড়া 70।
হ্যাঁ।
দর্শক দেখুন এই দুইটা জোড়া 70 চা হচ্ছে। দেখুন এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ক্রস জাতের গরু, জোড়া 70 চা হচ্ছে। ধন্যবাদ কাকা, ঠিক আছে আপনি করেন। দেখুন দর্শক আরো কয়েকটা গরু দেখায় আপনাদেরকে। এই যেখানে একটি গরু দেখতে পাচ্ছি, আপনারা এটা হয়তো ষাঁড় বা কি জাতের গরু আমরা জানার চেষ্টা করব। ছোট বাচ্চাগুলো দেখা যায় না, আমরা জানানোর চেষ্টা করব যে এগুলো কেমন দরদাম যাচ্ছে। ভাই কেমন আছেন?
ভালো।
গরমের মধ্যে ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো। এটা কি জাতের গরু বড় ভাই? এটা কি দেশাল না?
এটা দেশি দেশাল।
এটা কি ষাঁড় না বকনা? বকনা ষাঁড় না?
সার সার
কেমন দরদাম চাচ্ছেন কেমন এটা?
52 7 হয়েছে।
52 চান।
হ্যাঁ, হয়েছে 40।
দরদাম কি হয়েছে? কত পর্যন্ত? 40 দাম উঠছে না? দর্শক এই দেখুন, এটা হচ্ছে আমাদের দেশাল, অর্থাৎ দেশি জাতের, এটা 40 পর্যন্ত দাম উঠেছে। এই পাশে আরো দেখুন দুটো গরু দেখতে পাচ্ছি, আপনার দূর থেকে দেখাই। এই দেখুন এটা হয়তো ষাঁড় জাতের গরু, এটা কেমন দরদাম চাচ্ছে আমরা একটু জানানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছি এটা আপনার কি জাত, আমরা জাতটা জানার চেষ্টা করব। কাকা এটা কি জাতের গরু নিয়ে আসছেন?
এটা কুরস গরু।
ক্রস। কয়টা নিয়ে আসছেন?
একটাই।
এটা কি আপনি নিজে পালন করা?
না, কিনা গরু।
কিনে নিয়ে আসছেন না?
হ্যাঁ,
কোন জায়গা থেকে আসছেন?
এই গুঙ্গারা আমরাইল থেকে আসছে।
আমরাইল থেকে না? এই যে আপনার ইয়ের ওইদিকে, ধানতারার ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কেমন দরদাম হচ্ছে কেমন?
দরদাম বলছে কি এটার?
40, 46 এরকম দাম কইতাছে।
45, 46।
হ্যাঁ,
আপনার মানে চাওয়া কত, শেষ কত
আমি 50 কয়ে দেই, 52 কয়ে দেই, তো
আপনি ছাড়বেন? মনে করেন যে আপনার একটা টার্গেট আছে তো, যত হলে ছেড়ে।
ওই 6-7 হাজার হইলে সারো আর কি।
আচ্ছা, মানে 47 হলে ছেড়ে দেবেন। দর্শক দেখুন, এই যে একটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা 47 হলে ভাই ছেড়ে দেবে। এখানে একটা সাদা যে আমরা গরু দেখতেছি, এটা কি জাত? এটা কি জাতের গরু বড় ভাই? দেশাল। আচ্ছা আচ্ছা, দেখুন একটা দেশাল জাতের গরু, ছোট্ট। এটা বয়স কেমন হবে? 1 বছর। এটা কি দরদাম হয়েছে বড় ভাই? কেমন হয়েছে?
বেল ইয়ে 35 36।
35, 36। আপনার শেষ মানে বেচা কিরকম হবে? বেচবেন কত হলে?
ছেড়ে দেবো।
40-এর নিচে ছাড়বেন না, মানে 40 হলে ছাড়বেন। দর্শক দেখুন, এটা 40 হলে ভাই ছেড়ে দিবে। দেখুন, আপনাদের জন্য ভিডিও করতে আসলে কত পাড়া খেতে হয়, গরুর কত কিছু খেতে হয়। দর্শক দেখুন, মুরব্বী এখানে একটা গরু নিয়ে আসছে। ভাইজান কেমন আছেন?
ভালো আছে।
কি গরু নিয়ে আসছেন? এটা কি জাতের?
এটা হার, এটা ক্রস।
দেশাল নাকি ক্রেস? ক্রস।
ক্রস।
আচ্ছা, ক্রস জাতের গরু। দেখুন দর্শক, এই যে ক্রস জাতের একটা গরু, এটা অনেক সুন্দর সাদা, একটু ঘিয়া কালার। এটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাইছি 50, বেচো 45 হলে।
বেচবেন কত হলে? 45 হলে। এটা বয়স কেমন হবে? বয়স 1.5 বছর না? দর্শক আমরা দেখুন আরেকটি গরু দেখালাম, 1.5 বছরের গরু। এটা আপনার শেষ কত হলে বেচবেন? এটা 45 হলে বেচে দেবেন।
45।
এটা 45 হলে বেচে দিবে এই মুরব্বী। দর্শক এই ছিল আজকে মোটামুটি। আমি বাজারটা কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাচ্ছি। আজকের বাজারটা ছোট জাতের বা বকনা, গাভী এবং ষাঁড় জাতের গরুগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন দর্শক কি সুন্দর গরুর বাজারে একদম সয়লাব হয়ে গেছে আজকের এই হাটটা। দেখুন কি সুন্দর গরু উঠেছে আজকের বাজারে। কিন্তু এটা আমরা একটু দেখার চেষ্টা করি। এটা কি জাতের গরু বড় ভাই?
ভাই এটা সেন্দি সায়ল ভাই।
ভাইয়ের সাথে তো গত হাটেও কথা বলছিলাম আমি। হ্যাঁ, শাহিওয়াল জাতের। দেখুন শাহিওয়ালের একটা গরু নিয়ে আসছে ভাই, বড় নাভিওয়ালা। হ্যাঁ, ও মাই গড, দেখুন কম্বলওয়ালা গরু, অনেক সুন্দর সিন্ধি। এটা কেমন দরদাম হয়েছে বড় ভাই?
ভাই দাম চাইছে 75 72, ভাই 62 কই বানছে, 64 65 বেচালাম।
62 বলতেছে, 64 65 হলে ছেড়ে দেবেন। এটা বয়স কেমন আছে?
এই 11-12 মাস হয়েছে।
11-12 মাস। দেখুন ভাই কিন্তু আমার প্রত্যেকটা হাটে ভাইয়ের সাথে আমি কথা বলে যাই, আমার সাথে দেখা হয় ভাইয়ের সাথে। আজকে তো ঘেমে একদমই হয়ে গেছে। আচ্ছা ধন্যবাদ ভাই। দেখুন দর্শক আরো কিছু গরু দেখায় আপনাদেরকে। এই দেখুন এটা ক্রস জাতের হয়তো গরু, ভাই ঘাস খাওয়াচ্ছে গরুকে। ভাই এটা তো ক্রস জাতের গরু না ভাই? আচ্ছা দেখুন দেখি সুন্দর কালো ক্রস জাতের গরু। এটা কেমন দরদাম যাচ্ছে একটু জানার চেষ্টা করি। ভাই এটা দরদাম কি হয়েছে বড় ভাই?
হয়েছে ভাই 50 55।
কেমন হয়েছে? 50, 5 50। কেমন হলে ছাড়বেন? কেমন হলে? 60 হলে ছেড়ে দেবেন। দর্শক দেখুন এই গরুটা 60 হলে ছেড়ে দিবে। আপনাদেরকে আমি কিন্তু গরু দেখিয়ে তারপর আমি দাম দর জিগানোর চেষ্টা করি। দেখুন এটা 60 হলে ছেড়ে দিবে গরুটা। অনেক দরদাম হচ্ছে, অনেক জায়গায় ক্রেতা বিক্রেতা দরদাম বলছে। এখানে একটা ষাঁড় দেখতে পাচ্ছি, এটা কেমন চাচ্ছে দেখুন, অনেক কালো, একদম কুচকুচে কালো। এটা কেমন দরদাম চাচ্ছে একটু জানার চেষ্টা করি। দেখুন এটা জানার চেষ্টা করব। ভাই কেমন আছেন? রোদ্রের মধ্যে তো ঘেমে গেছেন গে ভাই, রোদ্রে না একবার ঘেমে গেছেন একবারে। দেখুন খুব অনেক সুন্দর একটা ষাঁড় জাতের। এটা কি দরদাম হয়েছে না বড় ভাই?
75 বলে না? আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন হবে? দাঁত আছে না বড়? দাঁতাই নাই না? দর্শক দেখুন, এটা 75 পর্যন্ত এই ভাই দাম উঠেছে। তো ক্রস জাতের গরু তাই না? ক্রস না? ধন্যবাদ। দর্শক দেখুন আরো কয়েকশো গরু দেখায়। আজকে কিন্তু রোদ্রে কিন্তু অনেক হাঁপিয়ে গেছে একদম, অনেক বিক্রেতা একদম মানে রোদ্রে, প্রচন্ড রোদ্রে, আকাশের অবস্থা একদম রৌদ্র, প্রচন্ড রোদ, তার মাঝেই কিন্তু দাঁড়িয়ে আছে বিক্রেতারা। আমিও ঘেমে গেছি, তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন দর্শক, দেখুন এই পাশটাতে দেখাচ্ছি, এগুলো ষাঁড় জাতের, এগুলো বয়স আর একটু বেশি বেশি, তবুও আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করি আজকের এই বাজারটা ঘুরে ঘুরে। দেখুন এই যে আমি একটা গরু দেখাচ্ছি, এগুলোর দরদাম কেমন হচ্ছে। অনেকে দরদাম বলছে, আবার বিক্রি করার জন্য তড়িঘড়ি করছে যে যত তাড়াতাড়ি সম্ভব বিক্রি করে দিবে। দেখুন এই যে এখানে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর ছোট ছোট গরু দেশাল। দেখুন আমরা কাকার কাছে একটু জানার চেষ্টা করি। কাকা, এটা কি জাতের গরু বাবা? এটা কি জাতের?
দেশি গরু, দেশি গরু।
দেশি গরু না? এটা দরদাম হয়েছে কাকা? কেমন হয়েছে কাকা?
48 50।
48-50 না? এটা কত মাস বয়স হবে?
এটা বছর হয়েছে।
বছর হয়েছে না? ধন্যবাদ কাকা। দেখুন এটা বছর হয়েছে 48-50, এটা দেশাল জাতের গরু, এটা দরদাম হচ্ছে। আমরা আরেকটা গরু দেখাচ্ছি এই পাশে, দেখুন এটা দরদাম কেমন চাচ্ছে আমরা একটু দেখানোর চেষ্টা করি। দেখুন গরু কিন্তু হাঁপিয়ে গেছে। কাকা গরমের মধ্যে একটু বিরক্ত হয়ে কেমন আছেন?
আছে ভালো ইনশাল্লাহ।
ভালো আছেন। কয়টা নিয়ে আসছেন গরু?
দুইটা আনছিলাম, একটা বেচারা আছে।
বেচা হয়েছে? আচ্ছা আলহামদুলিল্লাহ, বাকি বিক্রি হয়ে গেছে। এটা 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 কেমন হলে বিক্রি করবেন? এটা
দাম কয় 60,000, 61,000 কয়।
60-61। দেখুন দর্শক, এটা 60-61, এটার দাম দর বলে। তো এটার বয়স কেমন হবে কাকা?
বয়স 1 বছর রয়েছে।
এক বছর হয়েছে না? এটা কি জাতের গরু?
এটা দোয়াশলা
দোয়াশলা মানে আমরা এটা জাত ও ক্রস না দেশীয় না, মানে দোয়াশলা, সরি দর্শক আমরা নতুন একটা জাতের নাম চললাম দোয়াশলা।
করোছো না দেশিও না, বুঝছেন?
আর ক্রসও না দেশীয় না, মদ জাতীয় না এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন এটা তাহলে শেষ কত হলে ছাড়বেন? এটা
নেট করে 63 বেচালাম।
63 হলে বেচে দিবেন?
হ্যাঁ।
দর্শক 63 হলে এই গরুটা বেচে দিবে। এই দেখুন এক বছরের উপরে বয়স। এই পাশে একটা অস্ট্রেলিয়ান জাতের গরু দেখছি আমরা, এটা কেমন চাচ্ছে একটু জানার চেষ্টা করি, দেখি ভাই কি করতে বলে। ভাই গরমের মধ্যে একটু কষ্ট দেয় আপনাকে। আচ্ছা দেখুন দেখুন ভাই কিন্তু আসলে গরমে ভাই বিরক্ত হয়ে গেছে অনেকে, কারণ এই প্রচন্ড গরমের মাঝে কিন্তু অবস্থা, সকালের অবস্থা কাহিল অবস্থা। তারপর দেখানোর চেষ্টা করলাম আজকের এই দেওহাটা হাটের আপডেট। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্ট করবেন। আর আপনাদের জন্য আমি নুনবী হাসান হাজির হয়ে যাব প্রতিদিনের আপডেট নিয়ে, গরুর বাজার নিয়ে, গরুর দরদাম নিয়ে। চেষ্টা করব প্রতিদিনের প্রতিদিন আপডেট দিয়ে যাব। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।